কিচেনে কিছু বক্সের বা ক্যাবিনেটের প্রয়োজন ছিল, সেক্ষেত্রে তাদের কাছ থেকে বাজেট ছিল 15,000। আমি সেই 15,000 বাজেটকে 4,000 টাকা দিয়ে কমপ্লিট করেছি। আজকের kitchen organization পুরো ভিডিওতে এটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে করলাম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সৃষ্টিকর্তা অশেষ রহমত নাজিলের মাধ্যমে যে যেখানে আছেন মহান রাব্বুল আলামিন সবাইকে সুস্থ এবং ভালো রেখেছেন। জীবন চলমান গতি, যেখানে কাউকে থামানো যায় না। যার যার প্রয়োজন অনুযায়ী মানুষ তার নিজের গন্তব্যস্থানগুলো তৈরি করে নেয় নিজের মতো করে। সৃষ্টিকর্তা প্রত্যেকটি মানুষকে সেই অ্যাবিলিটি দিয়েই পৃথিবীতে পাঠিয়েছেন। কাজের পরিক্রমা অবস্থান ভেদে ভিন্ন রকম হয়ে থাকে। তেমনি নারীদের কাজের জায়গা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা যদি একটু গোছালো বা পরিপাটি হয়ে থাকে তাহলে কাজটা অনেক সহজ এবং করতেও ভালো লাগে। সেই রান্নাঘরটা আহামরি কোনো রকম যে হতে হবে তা কিন্তু নয়। ছোট্ট রান্নাঘর, আপনার যেমন মাটির রান্নাঘর হোক, ইট কাঠের দেয়ালের রান্নাঘর হোক, কাঠের রান্নাঘর হোক, যে কোনো রান্নাঘরকে যদি আপনি একটু করে পরিপাটি করে রাখতে পারেন, দেখতে এবং করতে দুটোই কিন্তু আপনি বেটার ফিল করবেন। আমার এই কিচেনের কিছু প্রবলেম ছিল, আমি আমার আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার এই কিচেনে উপরের সাইডটাতে ক্যাবিনেটটা খুবই কম। সেই ক্যাবিনেটগুলো কম থাকার কারণে আমার অনেকগুলো কাজ করতে প্রবলেম হতো এবং জিনিস রাখতে প্রবলেম হতো। এই জন্য আমি এই কিচেনের কিছু কাজের জন্য লোক বলেছিলাম, তারা আমাকে 15,000 থেকে 20,000 টাকা একটা বাজেট দিয়েছিল। আমি পরে কিন্তু থমকে গিয়েছিলাম, সেই কাজটা স্টপ করে দিয়েছিলাম। কিন্তু পরে এখানে আমি যাকে দিয়ে কাজগুলো করাচ্ছি তার কাছ থেকে এবং এই অ্যাপার্টমেন্টগুলোতে কিছু ফ্ল্যাটের কাজগুলো করার পরে কিছু ক্যাবিনেটের বা বোর্ড থেকে যায়, সেগুলো আমি খুবই অল্প দামে কিনে নিয়েছি। তবে যার কাছ থেকে নিয়েছি তার কাছ থেকে অবশ্যই ঠকিয়ে না, তার লাভের অংশ ধরে আমি আমার মতো করে তার কাছ থেকে নিয়েছি। এবং নেয়ার পরে একটি মিস্ত্রিকে দিয়ে ডেকে এই পুরো ক্যাবিনেটটা যেটা আমার মিডলে ছিল এটাকে খুলে একটি সাইডে নেয়ার ব্যবস্থা করা হচ্ছে। এখন কথা হচ্ছে 15,000 থেকে 20,000 টাকার বাজেটের এই পুরো কিচেন ক্যাবিনেটের যে অর্গানাইজেশনটা তারা আমাকে ধরিয়ে দিয়েছিল সেটা কিন্তু আমি 4,000 টাকায় কমপ্লিট করেছি। কীভাবে করেছি? আমি বোর্ড নিয়েছি ছোটোখাটো, আমার কাছে অনেকগুলো বোর্ড ছিল, কিন্তু আমি বোর্ডগুলোর ভিডিও রেখেছিলাম, আনফর্চুনেটলি স্পেস না থাকার কারণে কোনো না কোনোভাবে সেগুলো ডিলিট হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে সেই বোর্ডগুলো আমি অনেকগুলো টুকরো নিই, সেক্ষেত্রে টুকরো অনুযায়ী সেই বেসিকটা ধরেই বোর্ডগুলোকে সেট করা হয় এবং বোর্ডগুলো কোথায় থেকে কতটুকু করে তৈরি করা হবে সেই মাপটা আমি তাদেরকে বলে দিয়েছিলাম। তো তারা সেভাবে করে জিনিসটা তৈরি করে এবং অলরেডি কিন্তু সেট করা হচ্ছে। কাজগুলো অনেক দ্রুত করা হয়েছিল এবং দ্রুত করাটাই আমি বলেছিলাম, কারণ রান্নাঘর কতক্ষণ অগোছালোভাবে এখানে কাজ করা যায়, তাই এই কাজটা দুদিন লেগেছিল করতে। তো রান্নাঘর পুরো এত অগোছালো ছিল সেটা বলার মতো না। তো আমি সেক্ষেত্রে একটি নিচেরও একটা ছোট ক্যাবিনেট বানিয়ে নিয়েছি, র্যাক বানিয়ে নিয়েছি। উপরে ক্যাবিনেটের এই র্যাকগুলো ছাড়া আমি কিছু একটা বোর্ড হিসেবে ওদেরকে বলেছিলাম, তারা অনেক অনেক ছোটো ছোটো টুকরো দিয়ে জাস্ট মোটামুটি করে তারা আমাকে বোর্ডগুলো দিয়ে এটা এই লেভেলের একটা সিস্টেম তারা করে দিয়েছে। I am happy, কারণ যে বাজেটটা তারা আমাকে দিয়েছিল, প্রথম যে লোক মিস্ত্রি এসে আমাকে বলেছিল, সেই জায়গা থেকে আমি ৪,০০০ টাকা দিয়ে এটা কমপ্লিট করতে পেরেছি। এটা কে হ্যাপি হবে না? তো আমি তো মহা হ্যাপি, মানে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। অ্যাটলিস্ট এইটুকু তো কাজ হয়েছে, এই জন্য সৃষ্টিকর্তার কাছে লাখ লাখ শুক্রিয়া। তো যাই হোক, এখন করার পরে কিন্তু রং করতে হবে। তো রং করার ক্ষেত্রে বলেছিলাম তাদেরকে, কিন্তু তারা সেক্ষেত্রে রঙের করার ক্ষেত্রে আমাকে বাজেট দিয়েছিল ১,০০০ টাকা। তো আমি সেই রঙটা আর তাদেরকে দিইনি, পরে আমি রঙটা নিজেই করে নিই। এবং এখানে দুই স্টেপে রঙটা করা হয়েছিল। প্রথম স্টেপে রঙটা করলে একটু পাতলা পাতলা থাকে, বোঝা যায়। পরে দ্বিতীয় স্টেপে এটা ড্রাই হওয়ার পর আমি আবার রঙটা করেছি। আমি এখানে হোয়াইট কালার দিয়েছি, যেহেতু উপরে তিনটা ক্যাবিনেটের পার্টগুলো ছিল হোয়াইট কালার, তো সেক্ষেত্রে এটাও একটু হোয়াইট কালার দিয়েছি। আর ওটা যেহেতু বোর্ডের কালার ছিল, তাই সেই বোর্ডের হোয়াইট কালারের থেকে এই হোয়াইট কালারটা একটু ডিফারেন্ট হতে পারে। তারপরেও কিছু করার নেই, আমি আপাতত এই কালারটা ইউজ করেছি। তবে পরবর্তীতে কালারগুলো চেঞ্জ করার অপশন মাথায় আছে। তো আস্তে আস্তে আমি কালারগুলো করে নিচ্ছি এবং যে র্যাকটা বানিয়েছি সেই র্যাকটাও কি ছোটো ছোটো টুকরো, এখানে দেখে আপনারা তো বুঝতে পারবেন বিভিন্ন কালারের বোর্ডের এখানে টুকরো আছে, যেগুলো উপরে এক একটা কালার, সেগুলো হোয়াইট কালার দিয়ে আমি সেগুলো বন্ধ করে দিচ্ছি। তবে পুরোটা যখন কালারটা হয়ে গিয়েছে তখন কিন্তু বোঝা যায়নি যে এখানে বিভিন্ন কাঠের টুকরো দিয়ে বিভিন্ন বোর্ড দিয়ে বিভিন্ন কালারের বোর্ড দিয়ে সেট করা হয়েছে। তো এগুলো হোয়াইট কালার দিয়ে ঢেকে দেওয়ার কারণে কিন্তু বোঝা যাচ্ছিল না আসলে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। তো আমি মিস্ত্রিকে পুরো কাজের জন্য দিয়েছিলাম ২,০০০ টাকা, আর আমার যার কাছ থেকে বোর্ড নিয়েছি তাকে দিয়েছি বোর্ডের জন্য ১,০০০ টাকা, আর পুরো কাজে না, সরি, তাকে বোর্ডের জন্য দেওয়া হয়েছে মেবি ২ হাজার টাকা সব কিছু মিলিয়ে, কারণ সেও অনেক কিছু হেল্প করেছে। এই মিলে টোটাল ৪ হাজার টাকা দিয়ে আমি আমার কিচেনের কাজগুলো কমপ্লিট করেছি। তো র্যাকটাকে আমি কালার করে শুকাতে দিয়েছিলাম বেলকনিতে, কিন্তু যেহেতু এখানে বোর্ডের কিছু গ্যাপ থেকে যায়, যেটা কাটিং করার পরে বোঝা যায়, সেই গ্যাপগুলো না কালার দিয়ে ফিল আপ হচ্ছিল না। তো যারা আসলে কালারগুলো করে তারা মেবি এখানে পুটিংটা ইউজ করে, তো সেটা তো আমি করতে পারি না, নতুন মিস্ত্রি আমি। তো নতুন মিস্ত্রি হিসেবে যে কাজের একটা গ্যাপ থেকে যায় সেটাই তো হওয়ারই কথা, কিছু করার নেই। টাকা যেহেতু বাঁচাবো, তো সেই ক্ষেত্রে তো কাজের একটু কিছু ফল্ট থাকতেই পারে। তো আমার ক্ষেত্রেও সেটা রয়ে গেছে, এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো পুডিং দিয়ে মেবি বন্ধ করতে হয়, কিন্তু আমি তো সেই পুডিংটা জানিও না, ইউজও করতে পারি না, কারণ প্রথম রং মিস্ত্রি আমি। তো প্রথম রং মিস্ত্রি হলে যেটা হয়, তারপরেও আদারওয়াইজ মিলে সব কিছু মিলে not bad, আমার কাছে খুবই ভালো লেগেছে, যেটাই হোক না কেন। তো যেহেতু প্রথমবার রং করেছি, আইডিয়া মাথায় ছিল না যে নিচে কিছু একটা দিয়ে নিলে হয়তো রঙগুলো ফ্লোরে লেগে যেত না। তো রং করার সময় আমি কিছু টিপস দেখেছিলাম যে এখানে কিছু কেরোসিনের মতো কিছু জিনিস পাওয়া যায় যেটা দিয়ে এটা উঠে যাবে, কিন্তু উঠছিল না। আমি এটা দিয়ে অনেক কিছু অনেকক্ষণ ঘষলাম, কিন্তু রঙগুলো টাইলসে একদম বসে গেছে। পরে মাথায় বুদ্ধি এলো যে আমি ছুরি বা কাঁচি দিয়ে একটু ঘষাঘষি করে দেখি যায় কিনা। ইয়েস, ওটাতেই কাজ হয়েছে, ওটাতেই চলে গেছে। তো ভুল হচ্ছে আমার ওটাই, মাথায় কাজ করেনি। প্রথম বললাম, প্রথম রং মিস্ত্রি হলে যেটা হয়, আমার ক্ষেত্রেও সেটা হয়েছে। তো অলমোস্ট উঠে গেছে সেটা। তো আমি রং করার পর এটাকে ড্রাই করার জন্য আমি রাতে করেছিলাম, আর সকালে উঠে দেখি এটা ড্রাই হয়ে গেছে। তো রান্নাবান্না শেষ করে আমি আমার পুরো রান্নাঘরে কিচেন ক্যাবিনেটটা গোছানোর প্রসেসিংয়ে আসছি। এবার গোছানোর পরে আপনাদের সাথে পুরোটা শেয়ার করছি।
Almost done. পুরো রান্নাঘর কিন্তু আমি এখন গুছিয়ে নিয়েছি। পুরো রান্নাঘরের উপরের যে ক্যাবিনেটটা ছিল আর নিচে আর মানে সাইডে যে আমি তাকটা তৈরি করে নিয়েছি, এই দুটোর কারণে কিন্তু আমার পুরো রান্নাঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি আমার হাতের কাছে রাখার মতো যে জিনিসগুলো রাখা যায় সেগুলো আমি এই র্যাকে রেখেছি। আর তার নিচের সাইডে আমি গ্লাসের র্যাকটা রেখেছি এবং আপনারা খেয়াল করেছেন আমি একটা করে রুমাল দিয়েছি যাতে পানিগুলো নিচে পড়ে না যায়। আমি এই র্যাকটাতে রেখেছি আমার চা কফির আর বাদামের আর জিনিসগুলো, আর এই পাশটাতে রেখেছি আমি রান্নার জিনিস, মানে ডাল এবং হলুদ, মরিচ, ধনিয়া, এই জিনিসগুলো আমি আমার হাতের কাছেই রেখেছি। আর নিচের জিনিসটাতে আমি এখানে রেখেছি চামিচের আর তিনটা চপিং বোর্ড আছে, স্প্যাচুলার, যেগুলো কেক তৈরি করার ক্ষেত্রে ম্যাক্সিমাম ইউজ করা হয়। তো ওই জিনিসগুলো আমি সামনে রেখেছি, কারণ এগুলো একসাথে রেখে দিলে খুঁজে পাওয়া যায় না। আর আমি যেহেতু একটু সবুজ আর গাছ পাগল, আমার পুরো কিচেনে কিন্তু সবুজের ছোঁয়া আছে এবং ন্যাচারাল এবং আর্টিফিশিয়াল দুটোই আমার এখানে আছে। ওভাবে করে আমি আমার রান্নাঘরটা কিন্তু গুছিয়ে নিয়েছি। তবে একটি জিনিস আমি না বললেই না, আমি এই প্রসেসিংয়ের কারণে মানে এই কাজটা করতে পারার পরে আমার নিজের কাছে কতটা যে ভালো লেগেছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কারণ 15,000 থেকে 20,000 টাকার একটা বাজেটে যখন এই কিচেনের পুরো জিনিসটা আমাকে ধরে দেওয়া হয় তখন আমি স্ট্র হয়ে গিয়েছিলাম, মানে আমি মুভ করব না স্টপ হয়ে যাব আমি বুঝতে পারিনি। তো পরে যখন আমার মাথাতে আইডিয়াটা, আর এটা আসলে হুট করেই এসেছিলো, আমি যখন একদিন নিচে নামছিলাম তখন দেখি যে আমাদের ইউনিটটাতে অনেকগুলো ফ্ল্যাটে কাজ চলছে। তো সেক্ষেত্রে কিছু ক্যাবিনেটগুলো যেগুলো লাগবে না বা যে বোর্ডগুলো লাগবে সেগুলো বাইরে রেখে দেওয়া হয়েছিল। তো যে কাজ করছিল বা যে দায়িত্বে ছিল তখন তাকে আমি এটা প্রশ্ন করি যে এই বোর্ডগুলো কি তারা ফেলে দেবে নাকি অন্য কোনো কাজে লাগাবে। তো সেক্ষেত্রে বলেছিল যে না, এগুলো তো কাজে লাগছে না, তো এগুলো বাতিল হয়ে গেছে। তো ওই সময় তখন আমার মনে হয়েছিল যে বোর্ডগুলো যেহেতু বাতিল হয়ে গেছে আমি চাইলে তো কিনে নিতে পারি। তো সেভাবেই করে আমি বোর্ডগুলো কালেক্ট করি। তো সেখান থেকেই আমার এই পুরো রান্নাঘরে আমার সুবিধার্থে আমি আমার মতো করে বোর্ডগুলো সেট করে নিয়েছি। জানি না আমার পুরো মেকওভারটা আপনাদের কাছে কেমন লেগেছে। চেষ্টা করেছি আপনাদেরকে ভালো লাগানোর মতো বা আমার সুবিধা করার মতন কিছু জিনিস করে নিতে। সেক্ষেত্রে আপনাদেরও ভালো লাগার কিছু ব্যাপার থাকে, অবশ্যই সেটা শেয়ার করতে পারেন, কারণ আপনাদের কমেন্টস, লাইক এবং সাব দুটোই কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমি প্রতিবার একটা কথাই বলি, কখনো পৃথিবীতে কেউ কারো সাপোর্ট ছাড়া আগাতে পারে না। সেটা যে ক্ষেত্রেই হোক না কেন, যে কোনো ওয়েতে, যে কোনো ওয়ার্কের ক্ষেত্রেই হোক না কেন, সাপোর্ট লাগে মানুষ মানুষের জন্য। যদি আমার এই কাজগুলো, আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলে রান্নারও অনেকগুলো ভিডিও আছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু একটি করে লাইক দেবেন এবং কমেন্টকে শেয়ার করতেই পারেন। রাতের ভিউতে আমার রান্নাঘরটা দেখতে কেমন লাগে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এখানে কিছু লাইটিংয়ের ব্যবস্থা করেছি, যে লাইটিংয়ের ব্যবস্থাগুলো করার কারণে আপনার মেইন লাইটটা না জ্বালালেও এই ছোটো ছোটো লাইটের কারণে আপনার কিন্তু রান্নাঘরটা অন্যরকম লুক আসে। এটা আমি দিয়েছি, দেওয়ার পরে এখন জ্বালালাম মেন লাইটটা। তো মেন লাইট জ্বালানোর পরে কিন্তু পুরো রান্নাঘরটা দেখতে এমন হয়। সব কিছু মিলিয়ে কেমন লেগেছে আশা করছি ভালো লেগেছে। তবে সবার ভালো লাগা যেমনটাই হোক না কেন, মূলত আমার কাছে অনেক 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 বেশি ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্তই। সবার শুভ কামনায় এবং জীবন সহজ এবং সুন্দর কামনার আশায় মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া রইল। মহান রাব্বুল আলামিন সবাইকে সবার জায়গা থেকে ভালো রাখুক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।